ডক্টর ইউনুদ সাহেব এই কথাটা আপনার বরাবর আবারও বলি আপনার বরাবর আপনি প্রায় ডজন খানেক বিদেশি এক্সপার্ট এনেছেন বাংলাদেশে আমরা প্রশংসা করেছি আপনি বিনিয়োগের জন্য এক্সপার্ট আনা বোঝেন আপনি আরো বিভিন্ন কাজবাজের জন্য তথ্য প্রযুক্তি আইন কেমন হবে আপনি এক্সপার্ট আনা বোঝেন জুলাইয়ের বিচার কিভাবে ত্বরান্বিত করা যায় পিলখানা ও সাপলা গণহত্যার বিচার কিভাবে আন্তর্জাতিক মানে করা যায় কিভাবে আগামী ছত্রিশে জুলাইয়ের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় এই জন্য একজন ইন্টারন্যাশনাল এক্সপার্ট আপনি এখন পর্যন্ত কেন আনেন নাই আপনি কেটু বুঝেন না মনে করি আমরা বুঝছি এই সরকার দুনিয়ার সব দেশ ঘুরে ঘুরে এক্সপার্ট আনা বোঝে একটা ট্রাইব্যুনাল করা হইছে 1000 বলছি সবথেকে ধজবঙ্গ ট্রাইব্যুনাল পুলিশের কাঁদা দিয়ে বন্দুক কুইরে যায় এরপরে প্রসিকিউটর দৌড়িয়ে গিয়ে আসামি ধরে একটা কোর্ট আমরা বলছি মিনিমাম 5 থেকে 10টা ট্রাইব্যুনাল করেন স্পিডি ট্রাইব্যুনাল করতে পারেন না বলছি এই ট্রাইব্যুনালের মধ্যে অন্তত একাধিক বেঞ্চ করেন করেন নাই। তাহলে এই যে দ্য হেইট থেকে অথবা আরো বিশ্বের বড় বড় প্রসিকিউটর আছে না সেই প্রসিকিউটরদেরকে আপনি আনতেছেন না কেন আগামী অল্প কিছু দিনের মধ্যে জুলাই গণহত্যার বিচারকে আন্তর্জাতিক মানে বিচার করবার জন্য আপনি বিদেশ থেকে প্রসিকিউটর লাগে বিচারক লাগে যেই টিম লাগে সব আইনে বাংলাদেশ ভরে ফেলাবেন এই জুলাই গণহত্যার বিচার না কইরা আপনি যত ডেভেলপমেন্ট করবেন এই কোন ডেভেলপমেন্ট আপনারে মানুষের রেস থেকে বাঁচাইতে পারবে না ভাই ব্রিজ কইরা সেতু কইরা মেট্রো রেল কইরা পদ্মা সেতু কইরা দেশে যদি কেউ বাইচে যাইতে পারত তাহলে খুনিয়া সিনার পালানো লাগতো না খুনিয়া সিনার মানুষের রক্তের মর্যাদা দেয় নাই খুনিয়া সিনার মানুষকে বাঁচতে দেয় নাই যে এই রক্তের শার্ট এখনো মানিয়ে ঘুমায় শহীদ পরিবার শার্টটা ধুইতে দেয় না মিউজিয়ামে পর্যন্ত দেয় না আপনার কি মনে হয় সেই মায়ের আপনার ছাড়বে মুরব্বী হাতেও ধরি পায়েও ধরি আপনার বয়স প্রায় শেষ এখন পর্যন্ত আপনার উপর আমরা আস্থা রাখতে চাই আপনারে যেন জুলাইয়ের গাদ্দার বইলে ঘোষণা দেওয়া না লাগে আল্লাহর কাছে দোয়া চাই আপনার সহযোগিতা চাই আপনি যদি না পারেন বলেন আমি চলে যাচ্ছি জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে ছেড়ে দিব না বন্ধুরা আমার আপনাদেরকে দ্রুত আমরা শেষ করব। আপনাদেরকে আমরা দ্রুত জানাচ্ছি গতকাল রাত তিনটার সময় গণহত্যাকারী ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা সংশ্লিষ্ট ফোন দিয়েছে ছেড়েছে আগামী তিন দিনের মধ্যে তাদের নাম সরকারের তরফে স্পষ্ট ঘোষণা করতে হবে শুধু ঘোষণা করলে হবে না অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে তাদের পিছনে যদি বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক সমন্বয়ক হোক কোন দল বা ব্যক্তি থেকে তাকে তাদের নামও প্রকাশ করতে হবে যদি আওয়ামী লীগের ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কোন ধরনের সেটেলমেন্টে এসে তারপরে হামিদকে বিদেশে পাঠানোর ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন সেটাও আপনাদেরকে প্রকাশ করতে হবে যদি এই প্রকাশ না করেন তাহলে হাজারো জুলাই জনতাকে গুলি করে তার লাশের উপর দিয়ে সরকার চালানোর মতো প্রস্তুতি আপনাকে নিতে হবে সুতরাং আপনাদেরকে আমরা জানাই যদি আগামী তিন দিনের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব নিয়ে ক্লিয়ার করতে হবে সরকারকে তাদের বিচার করতে হবে যারা তাকে পালাতে দিয়েছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টাকে আমাদের কাতের আন্দোলনের জন্য পদত্যাগ করতে হবে কোনো কিছু যদি না হয় তাহলে চূড়ান্তভাবে ভাবে আগামী ছত্রিশে জুলাই আমরা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি হাজারো ছাত্র জনতাকে নিয়ে সেখান থেকে এই ইন্টারিম সরকারের আমার ভাইরেও চিনি না আমার বাপেরও চিনি না পুরা সরকারের বিরুদ্ধে পতনের ডাক দেয়া হবে সুতরাং সেই পতনের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত হামিদকে যারা পালাতে দিয়েছে তাদেরকে আপনারা দ্রুত ধরুন গ্রেফতার করুন ছাত্র উপদেষ্টারা পাললে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন আর নইলে পদত্যাগ করুন পুরো সরকার আওয়ামী বিরুদ্ধে কি বিচার করবেন বলুন যদি না পারেন আপনাদের সাথে দেখা হবে চাইলেই তিন দিন পরে সচিবালয় ঘেরাও দিতে পারতাম দেই নাই বারবার পারবো না যান বের হয়ে যাচ্ছে আর একদিন যাব সচিবালয়ে সেই দিন আমরা বাড়ি ফিরবো আর নইলে গাদ্দার সচিবের বাড়ি ফিরবে এর মধ্যে আর কোন যদি কিন্তু থাকবে না সেই পর্যন্ত সবাইকে আমাদের লড়াইয়ে আমাদের সংগ্রামে সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন এদের দাবি দুই কারণে এই মন্ত্রণালয়ের সাথে সরাসরি সংযুক্ত হলো স্বরাষ্ট্র উপদেষ্টা আর ছাত্র কোনো দায় নাই তাদেরকে পদত্যাগ করেছে ভালোবাসার জায়গায় কারণ এই সরকারের প্রত্যেক উপদেষ্টার আমরা নামাবো যেহেতু নামাবো তখন আমাদের হাতটা যেন আমাদের এই ছাত্র উপদেষ্টার গায়ে তুলতে না হয় এই জন্য আমাদের ভাইদেরকে আমরা আগে ডেকে নামাচ্ছি যেইখানে ক্যাচাল লাগে আপনারা আপনাদের ঘরে ভাই বন্ধুদেরকে আগে ডাইকে নিয়ে আসেন না ভাইদেরকে ডাইকে নিয়ে আসলাম আর কিছু না ধন্যবাদ সবাইকে